Hey guys, welcome back to my another vlog. আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। ইন্ডিয়ার আসাম থেকে my simple lifestyle shehnewaz সবাইকে, আমি shehnewaz তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেকটাই ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করব, দোয়া করব আল্লাহর রহমতে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আস্তে আস্তে সমস্ত কাজ বাজ করে নিলাম সংসারের, তারপরে চলে আসলাম সকালের নাস্তা রেডি করতে। তো আজকে সকালের নাস্তাতে আছে চা আর চিতই পিঠা। আজকেও চিতই পিঠা ভেজেছি, কারণ তোমার দুধ চাটা অ্যাভয়েড করতে হবে, কেননা শরীরটা বেশি ভালো না, তো সেই জন্য দুধ চাটাও বাদ দিতে হবে এখন।
সো ফ্রেন্ডস, সকালে খাবার দাবার পর এই বাসনগুলো, চায়ের বাসনগুলো আর কি বেরোইছে। আর চা জাল দিতে গিয়ে দুধটা পড়ে গেছিল, হয়তো অন্যদিকে ধান্দা করতে পড়ে গেছিল। আর কালকে চিকেন নিয়ে এসেছিলো তোমাদের দাদা ভাই, তো চিকেনটুকু ভাবলাম একটু গরম করে নামিয়ে কড়াইটা মেজে কষে নিয়ে আসি, তো সেই জন্য এটা গরমে বসিয়ে দিলাম। মা কালকে এসেছিল, আবারও চলে গেছে সন্ধ্যার আগে আগে, আজকে আবারও আসবে। তো সকালে ফোন দিয়ে আমাকে বলছে বাসন টাসন সব অমনি রেখে দাও, আমি যাচ্ছি। তো আমি একটা কথা দেখো, যতই যাই হোক হাজারো অসুস্থ থাকি না কেন, মাকে দিয়ে কি এইভাবে কাজ করানো যায় বলো? তো সকালের বাসনগুলো সমস্ত কিছু মেজে কষে নিয়ে আসলাম। তোমাদের দাদাভাই পানি উঠিয়ে দিল, আমি কষে মেজে নিয়ে আসলাম। তো এখন ভাবছি এই কটা মেজে ঘষে নিয়ে আসি, গ্যাস টেবিল টেবিলগুলো একটু আস্তে আস্তে মুছে নিই, কেমন যেন এলোমেলো হয়ে আছে, দেখতে পাচ্ছ কেমন অবস্থা হয়ে আছে। তো এগুলো একটু ক্লিন করে নিই, সাফা করে নিই। সকালবেলা বাবানকে দিয়ে ঘর ঝাড় দেওয়া হয়েছে, তার মানে উপর হয়ে না কাজ করতে পারতেছি না এরকমটা আর কি। তো চলো ঠিক আছে, এটা নামিয়ে নিচ্ছি, নিয়ে তারপর আমি এগুলো মেজে ঘষে নিয়ে আসি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সো ফ্রেন্ড, সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই মা ফোন দিয়েছিল, তখন মনে হয় ছটা সাড়ে ছয়টা বাজে। হ্যাঁ, তখনই মা ফোন দিয়েছিল। তো আমার উঠতে একটু লেট হয়ে গেছে, অসুস্থ শরীর তো তোমরা বুঝোই। তো ফোন দিয়ে বলছে সমস্ত বাসন টাসন অমনি জমিয়ে রাখতে, মা আসবে আবার আজকে। তো মায়ের মন তো বোঝোই। তো আমি মনে মনে ভাবলাম যে এটা কোনো কথা হলো, সকালে বাসনগুলো অবশ্য তোমাদের দাদাভাই বের করছিল মাজার জন্য, বাট আমি মাজতে দিইনি, আমি মেজে নিলাম, ও কল পাম্প করলো, তারপরে আমি ধুয়ে নিলাম। তো এখন তো সবাই যার যার মতো চলে গেছে স্কুলে, দোকানে। তো এখন আমি আস্তে আস্তে গ্যাস ওভেন টোভেন সমস্ত কিছু মুছে টুছে বাসন টাসনগুলো বার করে নিয়ে আসলাম। ভাবলাম আস্তে আস্তে মেজে ঘষে নিই, নিয়ে তারপরে আমি একটু রেস্ট নিতে পারবো, তাই না? তো চলো আমি বাসন টাসনগুলো মেজে ঘষে নিচ্ছি। আর এবার দেখো মায়ের ভরসা এরকম করে রাখা, এসে যতটুকু করছে সেটাই কিন্তু আমার কাছে অনেক কিছু পাওয়া। এটুকুই কে করে বলো? এক গ্লাস পানীয় যদি কেউ দেয় অসুস্থ অবস্থায়, সেটাই কিন্তু অনেক অনেক কিছু পাওয়া, সেটার মূল্যই কিন্তু অনেকটাই।
ও
তো আমি আস্তে আস্তে সমস্ত কিছু মেজে ঘষে নিচ্ছি, কারণ এরপর আবার দুপুরে রান্না বান্না আছে।
এই যে মোবাইল।
তো মা আসবে, একটু মায়ের জন্য কিছু রান্না করতে হবে, কারণ কালকে এসেছিলো মা, রোজা রেখে এসেছিলো, তো আজকে রোজা নাই, তো সেই জন্য ভাবছি দেখি কি করতে পারি।
হ্যাঁ
কথা বলতে গেলে বুকে ব্যথা করে। তো চলো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আমি বেশি কথা বলছি না।
কল ঠাসিবার বাবা অল্প অল্প কল ঠাসিবার বাবা আগে না আগে না বাবা তো
হুম হ্যাঁ
কষ্ট হবো না তো।
না, একটা যে বড় বালি আছে না, হ্যাঁ ওরা আমি আধা ঘন্টা করে পাবো।
হুম অত ভরণ লাগবো না, এই গামলাতে এক গামলা পানি দিলে
কল অল্প ঠিক করবো আমি, না হলে অল্প কষ্ট কষ্ট লাগে। কল এই যে পুরা বালতি কেন ধরো
দাও। এটা গেল ভরাই দিয়ে যাও, এটা ভরাই দিয়ে যাও।
তাহলে তো আমার পিঙ্ক কালার জুতা কিনে দিবে তো
হুম
হাসানের মতোই উপরে লেখা কিছু নাই, খালি পিঙ্ক কালার পাতলা পিন দিলে গরম লাগে ঠেঙ্গ, ঠান্ডা দিলে
এগুলো মাজতে গিয়ে অনেকটা ব্যথা হচ্ছিলো, তো মেয়ে বাসায় ছিল, মেয়েকে বললাম যে মা একটু কলটা পাম্প করতে পারবে?
হুম
তো বলছে হ্যাঁ আমি পারবো। আর এমনি তো কলটা নরম, পাম্প করেই এমনি খেলা করার সময় অনেকটাই পানি ওঠায়। তো ভাবলাম একটু পানি উঠিয়ে দেখ আমাকে এক গামলা, আমি এগুলো মেজে ঘষে নিই। সোনামাদের স্কুলটা আজকে একটু কিছু একটা কারণের জন্য বন্ধ রাখছে, তো সেই জন্য সোনামা বাসায়, বাবান স্কুল চলে গেছে। বাবান থাকলে হয়তো বাবানই করে দিত, তাই না? তো চলো এবার আমি এগুলো ধুয়ে নিয়ে যাই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর এখানে দেখতে পাচ্ছ মা এসে সমস্ত কিছু কাটাকুটি করে দিল, মাংস কেটে দিয়ে দিল, লাউ নিয়ে এসেছিলো লাউ কেটে দিয়ে দিল, লাউ শাক নিয়ে এসেছে এগুলো সব কেটে কুটে বেছে দিল, লঙ্কা টঙ্কা সমস্ত কিছু কেটে দিল। আমি এখন আস্তে আস্তে রান্না করছি। তো মা এগুলো সব কিছু ধুয়ে দিয়ে রেডি করে দিচ্ছে আমাকে, পানি টানি নিয়ে এসে দিল। মা কিন্তু মাই হয়। তো আমি মায়ের জন্য একটু চা রেডি করছি, চিতই পিঠা ভেজে একটু চা রেডি করে দিচ্ছি মাকে খাওয়ার জন্য, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে।
সো ফ্রেন্ডস, রান্না বান্না বলতে এখানে মাটন রান্না হচ্ছে, মাংস রান্না হচ্ছে।
যদি ভালো লাগে তো অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো।
অল্প করে মাংস আনছে, পাঁচশোর মতো মাংস নিয়ে এসেছে।
আর এখানে আমি মাংস রান্না করছি, এখানে লাউ শাক ভাজা হচ্ছে।
মা লাউ শাক নিয়ে এসেছিলো, লাউ শাকগুলো বাপিয়ে রেডি করে নিয়েছি, ভাজা করব। আর এখানে পেঁয়াজ রসুন লঙ্কা এগুলো কুচি রেখে দিয়েছি। লাউ নিয়ে এসেছিলো, একটু হালকা পাতলা করে আমার জন্য লাউ রান্না করব। আর এখানে এটা সেতো ভাজা, মাকে চা দিলাম, মা খেলো, আর দুটো ভাজা সেতো আছে। আর এখানে বাবা না শোনা মার জন্য যে চিকেন রান্না করেছিলাম কালকে, তো চিকেন রান্নাটা আছে। তারপরে মাছ রান্না করেছিলাম যে কালকে, সেই মাছ রান্নাটাও আছে অল্প একটু। তো আজকে দুপুরে লাঞ্চ মেনুতে এগুলোই থাকছে। তো আমাকে ভিডিও করতে বারণ করছে মা, বলছে ভিডিও সিডিও করো না, কারণ আগে নিজে সুস্থ হও, ইউটিউবে পরে সময় দেবা। কিন্তু দেখো এটা তো একটা কাজের জায়গা, যদি সংসারের কাজগুলো করতে পারছি, ইউটিউবের কাজটাও হোম যেমনি তেমনি হোক একটু করতেই হবে, তাই না? তো চলো আমি মাংসটা রান্না করে নিচ্ছি। আমার কি হচ্ছে জানো, উপোত হয়ে কিছু করতে গেলে খুব কষ্ট হচ্ছে। পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সো ফ্রেন্ডস, রান্না বান্না শেষ করে এখানে মা, মেয়ে আর আমি তিনজনে মিলে খেতে বসছি।
না, এই জন্য জাল মাছ ধানাইব না,
তোমার দাদাভাই দোকান থেকে আসে নাই, তো মা আবার চলে যাবে সেজন্য আর কি দিলাম।
আমি সব খেয়েছি।
মা মেয়ের কাপড় জামা কাপড় কেচে ধুয়ে মেয়েকে গোসল করায়
ঝালই দিইনি।
দাও না দাও, এটা কোনো বড় ব্যাপার না।
একদম তেল ক্রিম সব লাগিয়ে দিল, দিয়ে নিয়ে আসলো খাওয়ার জন্য।
বড় ব্যাপার হচ্ছে আমার ঝিয়ে খেয়ে।
তো ভাবলাম ভাত কটা দিয়ে দিই, নিজেও কটা খেয়ে নিই। তো চলো আমরা খাবার দাবারটা সেরে নিচ্ছি। তারপরে মনে হয় আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, একেবারে চলে এসেছি রাত্রের ডিনারের সময়। তো এখন বেশি রাত হয়নি, মনে হয় আটটা সাড়ে আটটার মতো মনে হয় বাজে। তো প্রচণ্ড ঘুম চোখে আমার, কি বলবো। আর তোমাদের দাদাভাই আঙুর ফল খাচ্ছিলো, তো একটা আঙুর ফল আমার মুখে দিয়েছিল। খাওয়ার পরে আঙুর ফলটা ঠান্ডা ছিল, তো এতটা পরিমাণে বুকে যন্ত্রণা শুরু হয়েছে, মানে কি বলবো। তারপরে বাধ্য হয়ে দুধ গরম করে দুধ জাল করে দুধ আর দুটো মেরি বিস্কুট খেলাম। এটা খেয়েই আর কি রাত্রে খাবার দাবারটা কমপ্লিট করে নিলাম। তো বেশি কিছু শেয়ার করতে পারলাম না তোমাদের সঙ্গে। তো চলো আমরা খাবার দাবারটা সেরে নিচ্ছি। আর আজকের ভিডিওর যদি কোনো অংশ তোমাদের ভালো লাগে তো অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর আমার নতুন বন্ধুদের আমার যদি ভিডিওগুলোর কোনো অংশ ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশনটা পাও। আর আমার পুরোনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা আমাকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।